হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ভোলা মাছের ঝাল। ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে মাছটা উল্টে দেব। আর এই মাছটা কিন্তু একটু কড়া লাল করে ভাজলে মাছটা খেতে খুব স্বাদ লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লালচে কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল না দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয়, তাই হালকা অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1.5 গ্লাস মতো জল। জলটা দিয়ে বেশ ফুটে না ওঠা পর্যন্ত মাছগুলো দেব না। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব।
কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখে নিচ্ছি মাছের ঝোলটা বেশ শুকিয়ে এসছে আর রান্নাটাও ভালোভাবে হয়ে গেছে। দিয়ে দেব ধনেপাতা কুচি। ভোলা মাছের ঝালটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। বন্ধুরা, কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।